আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
এসকেএল বা শাহ কাদেরিয়া লতিফিয়া নামের এই খামারটি উনিশশো চুরানব্বই সালে একটি কর্পোরেশন হিসেবে প্রতিষ্ঠিত হয়। মৌলভিবাজার জেলার সদর উপজেলার করিমনগর গ্রামে খামারটির অবস্থান। মৎস্য সেক্টরে প্রতিষ্ঠানটির মূল দৃষ্টি হলেও তাদের ডেইরি সেক্টরের কার্যক্রম বেশ চোখে পড়ার মতো। এটি এই ফার্মটির ডেইরি সেক্টরের একাংশের দৃশ্য। এখানটায় শুধু গাভীর লালন পালন ও পর্যবেক্ষণের কাজ করা হয়, আর দুধ দোহন এবং বাছুরকে দুধ খাওয়ানোর কাজটি করা হয় লালন পালনের শেডটি থেকে কিছুটা দূরে অবস্থিত ডেইরি ফার্মটির এই অংশটিতে। দুধ দোহনের জন্য উপযোগী গাভীগুলোকে এই শেডে দুধ দোহনের কাজ সম্পন্ন করা হয়। আমাদের দেশে ছোট বড় প্রায় সাতচল্লিশ হাজার সাতশো দশটি ডেইরি খামার গড়ে উঠেছে। এগুলোর মধ্যে শাহ কাদেরিয়া লতিফিয়া ডেইরি খামার একটি। এখানটায় প্রতিদিন সাতশো থেকে সাতশো পঞ্চাশ লিটার করে দুধ উৎপাদন করা হয়। আর এখানকার উৎপাদিত দুধ বিক্রি করা হয় বনফুল, স্বাদসহ বিভিন্ন মিষ্টান্ন ও বেকারি খাদ্য সামগ্রী উৎপাদনকারী প্রতিষ্ঠানে।
এখানকার দুধ আমার আমরা প্রতিদিন মৌলভীবাজারে স্বাদে যায় আর বনফুলে যায়, ওরা বড় বড় বেকারি, ওই বেকারিগুলোতেই যায়।
এই ডেইরি খামারে প্রায় পঞ্চাশ জন লোকের কর্মসংস্থান হয়েছে। পাশাপাশি বিভিন্ন সেক্টরে ওনার প্রায় তিনশো লোকের কর্মসংস্থান হয়েছে।
সকাল সাতটার আগে আমরা সবাই হাজির হই। হাজির হওয়ার পরে একসাথে মিলিয়া আমরা গরুর খাবার দেই, খড় দেই। দেওয়ার পরে আমরা আটটার পরে মনে করেন কোনোদিন সাড়ে আটটা, কোনোদিন আটটা দশ পনেরো সোয়া আটটা এরকম আমরা দুধ দোয়াই।
একশো বিশটি দুধের গাভী ছাড়াও খামারটির দুটি শেড মিলে পঁয়তাল্লিশটি বাছুর ও পঁচিশটি ষাঁড় রয়েছে। আর এদের সবগুলোই হলস্ট্রিয়ান ও ফ্রিজিয়ান জাতের।
খামারটি দু হাজার নয় সাল থেকে আটচল্লিশটি গরু দিয়ে কার্যক্রম শুরু করে।
প্রথমে শুরু হয়েছে আটচল্লিশটা গাভী দিয়ে, তারপরে যখন আমরা বুঝতে পারলাম যে লাভ আছে, তখন আমাদের মালিকের সাথে আমরা আলোচনার মাধ্যমে আবার গরু কেনা হয়েছে। রাজশাহী বগুড়া থেকে কিনে আনা হয়েছে।
গরুর বর্জ্য ও গোবর পাশের মৎস্য চাষে ব্যবহৃত এই পুকুরটিতে সরবরাহ করা হয়। খামারটি অদূর ভবিষ্যতে আরও সম্প্রসারিত করে দৈনিক দু হাজার লিটার করে দুধ উৎপাদন করবে, এমনটাই আশা করছেন খামারটির খামারিরা।
সর্বমোট আমাদের টার্গেট দুই হাজার লিটার দুধ বর্তমানে টার্গেট আরেকটা করা হয়েছে। এরপরে দেখা যাক ভবিষ্যতে কি করা যায়।
আমি লন্ডন প্রবাসী, আমি লন্ডন থাকি এই এটার কাজ শুরু করছিলাম। আজকে প্রায় তেরো বছর ফিশারির সাথে সাথে আমি গরুর ফার্ম শুরু করছি। আজকে আমাদের প্রায় সাড়ে তিনশো গরু আছে, দেশিও আছে এবং বিদেশি ডেইরি এগুলা গরু আছে। আমরা আগামীতে আরও গরুর ফার্ম বাড়াইতে আছি। আমাদের মতো যারা আছে এরা ছোট আকারের করলে এগুলাতে থেকে কোনো ভালো বেনিফিট আসবে না, করতে হইলে বড় আকারের করতে হবে। আমার যারা প্রবাসী ভাইয়েরা আছেন লন্ডন এবং মিডিল ইস্টে, আমার সবার কাছে আমার অনুরোধ যে আপনারা আমাদের দেশে কিছু করেন এবং আপনাদেরও উপকার হবে এবং দেশেরও উপকার হবে।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।